সিনেমার শুরুতেই আমরা দুজন চাইনিজ কাপলকে দেখতে পাই, যারা নতুন কানাডায় শিফট হয়েছে। তো তাদের মনটা আমরা একটু উদাস দেখতে পাই, হয়তো তাদের মানিয়ে নিতে একটু প্রবলেম হচ্ছে। মহিলাটি রান্না করতে শুরু করে, কারণ তার হাজব্যান্ডকে অফিসে যেতে হতো। তার হাজব্যান্ডের জন্য মোমোজ বানাচ্ছিল। এটা একটা চাইনিজ ডিশ, যেটাকে চাইনিজ ভাষায় বাও বলে এবং মুভিটির মেইন ক্যারেক্টারের নামও বাও। মহিলাটি মোমোজ বানিয়ে তার হাজব্যান্ডের সামনে নিয়ে আসে। তার হাজব্যান্ড অল্প কিছু মোমোজ খেয়েই বেরিয়ে পড়ে, কারণ তার অফিসে লেট হয়ে যাচ্ছে। মহিলাটি যখন মোমোজ খাচ্ছিল তখন তার মুখের ভিতরে কিছু ফিল করে। এরপর মোমোজটি সে মুখ থেকে বাইরে ছুঁড়ে মারে। মোমোটি একটি পাত্রে গিয়ে পড়ে। মোমোটি ওই পাত্রে পড়তেই সাথে সাথে তার জান চলে আসে। মোমোটির ছোটো ছোটো হাত পা বেরিয়ে আসে এবং মোমোটি কান্না করতে শুরু করে, একদম ছোটো বাচ্চাদের মতন। কিন্তু তখন সাথে সাথে মোমোটি ওই মহিলাটাকে দেখে হাসতে শুরু করে। মোমোটি মহিলাটাকে নিজের মা মনে করতেছিল। মহিলাটি মোমোর সাথে মুখ ঘষতেছিল, যেমন ছোট্ট বাচ্চাদের সাথে করে থাকে মারা। মহিলাটি মোমোটিকে নিজের ছেলের মতন ভালোবাসে এবং নিজের ছেলেই মনে করতে থাকে এবং তার সব খেয়াল রাখে। সে মোমোটিকে খাইয়ে দিত, এক কথায় তার মনে হয় নিজের সন্তান। মোমোটি ধীরে ধীরে অনেক বড় হচ্ছিল। মোমোটিকে বড় হতে দেখে মহিলাটি অনেক খুশি হয়। মাঝে মাঝে মোমোটির হাইটও মাপত, যে সে কতটা দ্রুত বড় হচ্ছে সেটা দেখার জন্য। সে মোমোটিকে কখনো একা ছাড়তো না। ধরুন যে সে মার্কেটে যাবে, মোমোটিকে সাথে করে নিয়ে যেত। একদিন মোমো ও তার মা প্ল্যান করে শহরে যেতে মিষ্টি খেতে। মোমোটি তার মাকে অনেক ভালোবাসে, কিন্তু মোমোটি যত বড় হচ্ছিল মহিলাটার চিন্তা অনেক বেড়েই যাচ্ছিল, কারণ মোমোটি অনেক দুর্বল ছিল। সে দৌড়াতে দৌড়াতে পড়ে যেত। পড়ে গিয়ে তার কখনো কখনো আকার নষ্ট হয়ে যেত, কারণ সে ময়দা দিয়ে তৈরি ছিল। এই জন্য মহিলাটি সবসময় তার খেয়াল রাখার চেষ্টা করতো। সে সবসময় খেয়াল রাখার চেষ্টা করতো, কারণ তার সবসময় আকার নষ্ট হয়ে যাওয়ার কারণে যাতে আকার নষ্ট না হয় তাই তার যত্ন করত। এমনকি মোমোটাকে সাথে করে নিয়ে এক্সারসাইজ করতে যেত, যাতে এক্সারসাইজ করার সময় তার আকার এবং শরীর ঠিক থাকে। এক্সারসাইজ করার সময় কিছু বাচ্চারা ওখানে ফুটবল খেলতেছিল, তো মোমোটিও তাদের সঙ্গে ফুটবল খেলতে যায়, কিন্তু সে তাদের সাথে ফুটবল খেলতে পারে না। ফুটবল তার গায়ে লাগতেই তার আকার নষ্ট হয়ে যায়। মহিলাটি অনেক ঘাবড়ে যায় এবং অনেক কষ্টে মহিলাটি তার আকার আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসে। মহিলাটি মোমোটিকে বাইরে যেতে নিষেধ করে, কারণ বাইরে গেলে তার জীবনের ঝুঁকি হতে পারে। কিন্তু মোমোটি তার কথাই একদম শুনতে চায় না, সে জিদ করে বাচ্চাদের মতন। মহিলাটি মোমোটিকে একদম নিষেধ করে দেয় যে তুমি বাচ্চাদের সাথে আর খেলবে না। মোমোটি রাগ করে মহিলার পাশের সিটে বসে পড়ে। এরপর থেকে মোমোটি মহিলার সাথে কথা বলতে চাইতো না, তার মন অনেক খারাপ হয়ে থাকে। সবসময় বন্ধুদের সাথে খেলতেও ঘুরতে মন চাইতো। মোমোটি অনেক বেপরোয়া হয়ে যায়, বাট মহিলাটা কখনো চাইতো না যে সে এতটা বেপরোয়া হয়ে যাক। কিন্তু মোমোটি না জানিয়ে চুপি চুপি করে বাইরে বেরিয়ে যেত এবং তার মা অনেক চিন্তায় থাকতো এবং সারাদিন তাকে খুঁজতো। ঘন্টার পর ঘন্টা মোমোটির কোনো খোঁজ মিলত না। মোমোটির বাইরের দুনিয়া এতটাই ভালো লেগে গিয়েছিল যে তার বেশিরভাগ সময় বাইরেই কাটাতো।
একদিন মহিলাটি তার বাউর জন্য, মানে মোমোটির জন্য পছন্দের খাবার রান্না করে। খাবারগুলি এত মজার হয়েছিল এবং দেখতে এত সুন্দর হয়েছিল যে অন্য কেউ হলে খাবারগুলি ছটপট খেয়ে নিত। কিন্তু বাও তার খাবার দেখে একবারও খেয়াল করে না। সে তার বন্ধুবান্ধবের সাথে বাইরে চলে যায়। মহিলাটি বাউকে অনেক থামানোর চেষ্টা করে, বাট তার পিছু পিছু আসে, কিন্তু কিছুতেই কিছু কাজ হয় না। এই ব্যবহারে তার অনেক মন খারাপ হয়, তাই তার নিজের রান্না খাবার নিজেই খেয়ে ফেলে। মহিলাটি যখন বাউর জন্য অপেক্ষা করতেছিল তখন সে হঠাৎ কলিং বেল বেজে ওঠে। মহিলাটি যখন দরজা খুললে তো হঠাৎ দেখতে পায় বাও দাঁড়িয়ে আছে। আপনাদেরকে বলে রাখি যে আমাদের মুভির যে মেইন ক্যারেক্টার বাও, মোমোটি হচ্ছে বাও। তো হঠাৎ দেখতে পাই একটা মেয়ে চলে আসে বাউর সামনে এবং একটা রিং দেখায় তার মাকে। বাও এই মেয়েটিকে বিয়ে করে নিয়েছে। এটা দেখে বাউয়ের মা অনেক চিন্তিত হয়ে যায় যে এত বড় একটা কাজ করে ফেললো বাও, তাও আবার তাকে না জানিয়ে। সে ছোটবেলা থেকে বাউয়ের অনেক খেয়াল রেখেছে, সুবিধা অসুবিধা সব কিছুর খেয়াল রাখতো। বাউকে তার নিজের সন্তানের মতন খেয়াল রেখেছে, যত্ন করেছে, সকল বিপদ থেকে তাকে উদ্ধার করেছে। মহিলাটি এগুলো ভাবতে থাকে এবং অনেক কষ্ট পেতে থাকে। তখনই বাউ বলে ওঠে যে সে তার স্ত্রীকে দেখাতে এখানে এসেছিল এবং তার প্রয়োজনীয় কিছু জিনিস নিতে এসেছে। বাউ তার জিনিসপত্র নিয়ে বেরিয়ে যেতে থাকে এবং তার মা বলতে থাকে, তুমি আমাকে এভাবে ছেড়ে যেতে পারো না। মহিলাটি বলতে থাকে যে আমি তোমার কত খেয়াল রেখেছি ছোটোকাল থেকে, তুমি এভাবে আমার সাথে করতে পারো না। বাট বাউ মহিলাটির একটা কথাও শোনে না। তো বাউ রাগের মাথায় চলেই যাবে, তো মহিলাটি রাগের মাথায় মোমোটিকে গিলে খেয়ে ফেলে। মহিলাটি বুঝতে পারে সে কত বড় ভুল কাজ করেছে। সে বাউকে মোমো ভেবে খেয়ে নিয়েছে, কিন্তু সে খেয়ে তো নিয়েছে, কিন্তু আসলে তার ছেলেকে হারিয়ে ফেলেছে। বাউকে কোনোদিন আর ফিরে পাবে না। মহিলাটি এরপর থেকে অনেক চুপচাপ থাকা শুরু করে, সবসময় কান্না করতো। ইভেন তার হাজব্যান্ড যখন শুনতো তোমার কী হয়েছে, তখনও সে কিচ্ছু বলতো না তার হাজব্যান্ডকে। এভাবে কিছুদিন কেটে যায়। পরে মহিলাটি যখন শুয়েছিল তখন বাউয়ের ছায়া দেখতে পায়। সে ঘুম থেকে উঠেছিল, তাই পরিষ্কার কিছু দেখতে পাচ্ছিল না। এরপর মহিলাটি চোখ ঘষতে ঘষতে যখন তাকায় তখন একটি লোককে দেখতে পায়, একদম হুবহু বাউয়ের মতন দেখতে ছিল। তো তখন আমরা জানতে পারি যে এটি আসলে তাদের ছেলে। অনেক বছর আগে তাদের দুজনকে ছেড়ে চলে গিয়েছিল। এতদিন পর যখন তার ভুল বুঝতে পারছিল তখন সে বাড়ি ফিরে আসে, ক্ষমা চাইতে সে বাড়ি ফিরে আসে। কিন্তু তখন তার বাবা ওই ছেলেটিকে ধাক্কা দেয় যে যাও, তোমার মায়ের কাছে ক্ষমা চাও। ওই ছেলেটি তার মায়ের পাশে গিয়ে বসে তো পড়ে, কিন্তু ওই মহিলাটি ছেলেটার সাথে কথা বলতে চাচ্ছিল না, সেই জন্য সে অন্যদিকে মুখ করে শুয়ে পড়ে। তো তখন আমরা আরেকটা কথা জানতে পারি যে বাউ ছিল এই মহিলাটার ইমাজিনেশন। তার কারণ হচ্ছে ওই মহিলাটি তার ছেলেকে এতই ভালোবাসে যে ওই ছেলেটি যাওয়ার পর থেকে মহিলাটা অনেক উদাস থাকতো। এই জন্য সে চিন্তা ভাবনায় মোমোটিকে তার নিজের ছেলে মনে করত। ছেলেটি তার মায়ের পাশে একটি বক্স রাখে। বক্সটির ভিতরে একটি ডিশ ছিল, যেটি তার মা তাকে ট্রেনের ভিতর খেতে দিয়েছিল।
সে খেতে বারণ করে দিয়েছিল, কিন্তু এখন তার মা কে ওইটি দেয় এবং এটা তোমার জন্য এনেছি এবং আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও। আমি ভাবতাম যে আমাদের বন্ডিং ভালো ছিল না। তার ছেলের কথা শুনে মহিলাটির মন অনেক নরম হয়ে যায় এবং তার ছেলেকে আদর করতে শুরু করে এবং ওই ছেলেটির খাবার তারা একসাথে খেতে থাকে এবং এরপর তারা দুজন অনেক ইমোশনাল হয়ে যায়। এখানে আমরা দেখতে পাই একটা মা এবং ছেলের অন্যরকম ভালোবাসা। এরপর দিন আমরা দেখতে পাই যে ছেলেটি তার স্ত্রীকেও নিয়ে এসেছিল এবং তারা মোমো খেতে শুরু করে এবং ওই মহিলাটি তার ছেলের স্ত্রীকে মোমো বানানো শেখায়। এটি দেখে তার মহিলাটির হাজব্যান্ড অনেক খুশি হয়েছিল। অনেকদিন পর তার ফ্যামিলিটাকে হাসি খুশি দেখাচ্ছিল। এমন সুন্দর একটি হ্যাপি এন্ডিংয়ের সাথে এই মুভিটি শেষ হয়ে যায়। ভালো লাগলে আমি নতুন, আমাকে ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।